এখন বলবো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের পুকুর, আর বিড়ালগুলো গাছে উঠে বসে আছে। আর এই হচ্ছে আমাদের বড় একটা পুকুর আছে। আর এটা আমাদের ছাদ, এটা আমার ছেলে। আমাদের এই হচ্ছে রাস্তা। আর ওই সামনে একটা দেখা যাচ্ছে, ওটা আমাদের বাজার। এটা হচ্ছে শিউলি ফুল গাছ, যেখানে বিড়াল ওপরে উঠে খেলা করছে। আর এই পুকুরে আমাদের মাছ ছাড়া আছে। এখন ছোট ছোট মাছ আছে, বড় হয়নি।
এই বলটা দাঁড়া।
আর এই পুরো জায়গাটাই আমাদের। এটা আমাদের ঘাটের সিঁড়ি উপরে নামার। কেমন লাগছে আমাদের পুকুরটা কমেন্টে জানাবে। আর এই হচ্ছে আমাদের কলা বাগান, এই সাদা ফুল গাছ। এই হচ্ছে আমাদের ছাদ, এটা নতুন ঘর করা হয়েছে। আর এই আমাদের বাগান, কলা বাগান। আর এখানে ছোট ছোট গাছ বসানো হয়েছে। এটা সাদা ফুল গাছ। কলাও আছে বাগানে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের পেঁপে গাছ। আমাদের বাগানটা কেমন হয়েছে বলবে। আর এটা হচ্ছে পদ্ম ফুল।
আমাদের বাগানটা কেমন হয়েছে তোমরা একটু বলো। এও আমাদের সুপুরি গাছ আছে, আম গাছ আছে, কলা বাগান আছে, সবই আছে। আম হয়েছে সুন্দর।